কাল সন্ধেবেলা আমার বরের আবদারখানা একবার শোনো। বলছে, শোনো না, বাইরে যখন বৃষ্টি পড়ছে, এমন একটা দারুণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার অনেক দিন পর পাওয়া গেছে, তাহলে আমারও না বেশ কুড়মুড়ে কুড়মুড়ে স্পাইসি কিছু একটা খেতে ইচ্ছে করছে। বললাম, বাবা, এখন বৃষ্টির মধ্যে আমি আনবই বা কি দোকান থেকে কিনে, আর কি বা ঘরে আছে যে বানাবো। তারপর বলছে, করোই না একটুখানি। এত জোর করলো, তাহলে ভাবলাম তাহলে এই পকোড়াটাই বানিয়ে ফেলি, ঘরে তো আলু আছেই, আলু দিয়েই এটা বানিয়ে দিই। তো চলো বন্ধুরা, কি বানিয়েছিলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিই। Foody Debjani চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা তোমাদেরকেও শেয়ার করছি আর শিখিয়েও দিচ্ছি। তিনটে বড় সাইজের কাঁচা আলু আমি নিয়ে নিয়েছি, এভাবে খোসা ছাড়িয়ে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটা গ্রেটার। ব্যাস, গ্রেটারের মধ্যে ভালো করে গ্রেট করে নেব। ঘরে তিনটে আলু ছিল বলবো না, শুধু আলুটা দিয়েই মনে হলো এই পকোড়াটা চটজলদি আমি বানিয়ে ফেলতে পারবো, তাই জন্যই এই পকোড়াটাই বেছে নিলাম। তোমরাও কিন্তু খাটাখাটনি কম করে অল্প সময়ের মধ্যে ঝট করে যদি কিছু বানাতে চাও তাহলে এই পকোড়াটা অবশ্যই বানিও। তো আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা আলুটাকে আমি কি করব, ভালো করে ধুয়ে নেব। আর এইভাবে গ্রেট করে নিলে কি হবে জানো, সেদ্ধটাও হয়ে যাবে। এই এখন আলু সেদ্ধ করো রে, মাখো রে, এইসব ঝামেলা থাকবে না। তাই আমি এভাবে গ্রেট করে নিলাম পুরো আলুটাকে। আলুটা গ্রেট করতে করতে আবার আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়ে কান্নাকাটি। ব্যাস, ওকে সামলাতে গিয়ে একটু দেরি হয়ে গেল, আলুটা না একটু লালচে হয়ে গেছে। তোমরা আবার দেরি করো না, তাহলে তোমাদেরও এরকম আলুটা লালচে হয়ে যাবে। তো যাই হোক, সেটা কোনো বড় কথা নয়। আলুটা ভালোভাবে গ্রেট করা হয়ে গেলে আমি এভাবে 3-4 বার জল পাল্টে পাল্টে আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো কত ফেনা ফেনা উঠছে। এইভাবে আলুর যে স্টার্চটা, আঠা আঠা ভাবটা, সেটা কিন্তু একদম বেরিয়ে যাবে। তো 3-4 বার ধোয়ার পরে এইভাবে দেখো আলুটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আলুটাকে একটু চিপে চিপে আমি নিয়ে নেব। খুব বেশি চেপার দরকার নেই, আলুর গাটা একদম শুকনো করে ফেলতে হবে এমন ব্যাপার নয়, একটু সামান্য জল থাকলে ভালো। কেন ভালো সেটা কিন্তু আমি একদম শেষে বলেই দিচ্ছি। তো দেখো কাঁচের বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি আলুটাকে। খুব বেশি উপকরণ লাগবে না তোমাদের, ঝুট ঝামেলা কম, তাই এই পকোড়াটা কিন্তু সহজে বানানো হয়ে যাবে। আমি আবারও বলছি, দেখতে থাকো। আচ্ছা, বর প্রথমেই বলে দিয়েছে স্পাইসি খাবো। ওর স্পাইসি মানে হচ্ছে একটু ঝাল ঝাল, তাই জন্য আমি একটু বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য ধনে গুঁড়ো আর অল্প একটু চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু যে কোনো জিনিসের স্বাদটাই পাল্টে যায়। আর দিয়ে দিলাম ঠিক হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো।
হ্যাঁ, চালের গুঁড়োটা কিন্তু মোটামুটি সব বাঙালির ঘরেই অ্যাভেলেবেল থাকে, তাই আমার ঘরে তো ছিলই। এই কটা দিন আগেই তো গেল পিঠে পার্বণের ব্যাপার, তো চালের গুঁড়িটা মজুতি ছিল। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এইবার ভালো করে হাত দিয়ে হাত দিয়ে আমি পুরো জিনিসটাকে আলুর সঙ্গে মেখে নিচ্ছি, মানে ওই হলুদ লঙ্কা যা যা দিয়েছি আর কি, ভালো করে মেখে নিতে হবে। কোনোভাবে যেন কোথাও কোনো ডেলা চালের গুঁড়ি বা কোনো আলু এমনি মানে কিছু মাখানো হলো না এরম যেন না থাকে, মাখানোটা ভালো করে করো। আর এটাকে সেট করার জন্য আমি 10 মিনিট মতো রেখে দেবো চাপা দিয়ে। কেন সেট করার জন্য? ওই যে বললাম একটু নুন দিয়েছি, আর আলুর গায়ে যেটুকু জল লেগেছিল সেটা দিয়ে কিন্তু পুরোটা মাখা হয়ে গেছে, তাই অতিরিক্ত জল আর লাগেনি মাখার জন্য। তাই বলেছিলাম বেশি শুকনো করে আলুটাকে কিন্তু চেপার দরকার নেই। আর এই পকোড়াটার টেস্টটাকে আরও আরও দারুণ করার জন্য আমি একটা ডিম শুধু ইউজ করেছি। দেখেছো কত সিম্পল বানানোটা, মানে কোনো ব্যাপারই না, ঘরে সবকটাই ছিল, একদম খুব বেশি যে উপকরণ লাগছে তাও নয়। তো ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর একটু না মাখার সময় কি করবে, একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে জিনিসটাকে, একদম মন্ড পাকিয়ে নেবে না। ছড়িয়ে ছড়িয়ে দিলে না জিনিসটা খুব মুচমুচে আর খুব ক্রিস্পি হবে খেতে। দেখো বেশ জাল জাল মতো লাগছে, আলুগুলো ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। ব্যাস, তেল গরম করো কড়াইতে, আমি সাদা তেলেতেই ভেজেছি। তারপরে এই পকোড়াগুলো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে মা দেখো কি সুন্দর ভেজে নিচ্ছে। ভাজাটা তো আর নতুন করে শেখানোর কোনো ব্যাপার নেই বাবা, আমাদের সবার বাড়িতেই বড়া বলো পকোড়া বলো এগুলো হয়েই থাকে। ওই একটা পিঠ লাল লাল হলেই অন্য পিঠটা উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, ব্যাস। আর আলুটা যেহেতু গ্রেট করা আছে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, খুব বেশি টাইমও লাগলো না। গরম গরম প্লেটে একদম সার্ভ করে দিতেই বর তো ভীষণ খুশি। শুধু বর খুশি নয়, বাড়ির সবাই খুশি, মানে আমার ছোট্ট মেয়েটা থেকে বর মা সবাই খুশি। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তিনটে করতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছো প্রথমবারের জন্য, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আমার পেজটা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে রেখো। আরও দারুণ দারুণ মজার মজার রেসিপি নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর এই দারুণ পকোড়াটা এনজয় করো। চলি বন্ধুরা, টাটা।